আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা ডুমুর ফল এবং জাইতুনের ব্যাপারে অনেক কথা শুনি এবং এই কোরআনের 95 নম্বর সূরা আর 3-এর প্রথম আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন এই দুটি ফলকে একত্রে ওয়াত্তিন ওয়া জাইতুন, আঞ্জির ফল, ডুমুর ফল এবং জাইতুন, এই দুটি ফল নিয়ে আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে এই ফল দুটিকে শপথের জন্য ব্যবহার করেছেন, উদাহরণ হিসেবে ব্যবহার করেছেন, প্রমাণের জন্য ব্যবহার করেছেন। আমাদের বাংলায় ডুমুর ফল কখনো শুকনা আমরা পাই না এবং এই প্রক্রিয়াজাত শুধুমাত্র ইউরোপের ডুমুর ফলগুলিতে তারা করে আর সেটা আমরা ক্রয় করে খেতে পারি। এই আমাদের দেশে যে ডুমুর ফল হয়, সেই ডুমুর ফল অনেকে ডালের সাথে পাকিয়ে খান। ডালের সাথে যখন আপনি যে কোনো ডালের সাথে ডুমুর ফল যদি কেটে কেটে ব্যঞ্জন তৈরি করেন তাহলে নিতান্তই সেটা ভালো। কিন্তু এই ডুমুর ফল আর এই জাইতুন, যে জাইতুন আমাদের দেশে হয় না বা আমাদের দেশে লাগানো হয় না, পাওয়াও যায় না, এই ফল দুটি সবচেয়ে বেশি ইরানে বলেন, তুর্কিতে বলেন, গ্রিসে বলেন, স্পেনে বলেন, এই দুটি ফল সবচেয়ে বেশি উৎপাদন হয়। আরবের আরও বিভিন্ন এলাকাতে পাওয়া যায়। এই ফল দুটি একটি প্রসেসের মাধ্যম দিয়ে খাওয়ার উপযোগী করা হয়। এই ফল যখন আপনি এবং আমি খাবো, তো এই ফল দুটিতে রয়েছে শক্তি এবং হজমের ক্রিয়া। অনেক সুস্বাদু ফল আল্লাহ তাআলার জমিনে, যে ফল দুটি নামের সাথে এই কোরআনে উঠেছে। জায়তুন ফল এবং জায়তুনের তেল সবসময় মানুষের উপকার দেয়। এমনকি মানুষ যেসব এলাকাতেই জায়তুন হয় তারা সালাদ তৈরি করে জায়তুন দিয়ে। হরেক রকমের সালাদে যতক্ষণ জায়তুন না দিবে অথবা জায়তুনের তৈল না দিবে ততক্ষণ তারা সেটা খায় না। আর জায়তুনের তেল যদি আপনি শরীরে মাখেন তাতে অনেক উপকার পাবেন। তো যাদের শরীরে এনার্জি দরকার তাদেরকে আমি বলবো অন্তত একটু সুযোগ করে জীবনে এই দুটি ফল প্রতিদিন কিছু না কিছু খাওয়ার অভ্যাস করে নিন।